এই গরমকে যারা বরণ করে নিতে চাচ্ছেন একেবারে সুন্দর একটা পাতলা আরামদায়ক কাপড় দিয়ে, তাদের জন্য হবে আজকের এই সুন্দর কালেকশনগুলো। তাছাড়াও এই কালেকশনগুলো হবে হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন, একদম গিফটের জন্য আর নিজের জন্য সেরা কিছু আপনার কিছু হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজের ভিতরে চমৎকার কিছু ড্রেস নিয়ে আসলাম। এত কালার সুন্দর আর ডিজাইন তো দেখাবো এই খুলে। এই হচ্ছে পাঁচটা কালার দেখাবো, একই রকম ডিজাইন থাকবে, পাঁচটা কালারের ভিতর থাকবো থাকবে। কোনটা দেখাবো বলেন তো? পাঁচটা কালার, পাঁচটা কালারে যে এত জোস কালার। তো আমি ব্ল্যাকটাই দেখাচ্ছি আপনাদেরকে, আমি ডিটেলস দেখাই দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর ডিজাইনের ভিতরে এই কালেকশনগুলো নিয়ে আসলাম। এ হচ্ছে আপনার জামাটা থাকবে হচ্ছে আপনার কটন ফেব্রিকের ভিতরে দারুণ একটা ডিজাইনের মধ্যে। এই হচ্ছে আপনার জামাটা, দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি একটা কাজের ভিতরে ডিজাইনটা পাবেন। পুরো বডি জুড়েই হচ্ছে আপনার কাজের কাজের ডিজাইনটা থাকবে। এ হচ্ছে আপনার, আর ফেব্রিকটা তো বলে রাখলাম একেবারে পাতলা আরামদায়ক, একেবারে হচ্ছে আপনার আশি আশি সুতা বলা যায় এই সুতাটাকে। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড, চমৎকার design. Front side back side একই রকম ডিজাইনের ভিতর থাকবে। দেখেন সুন্দর একটা কাজের ভিতরে থাকবে হচ্ছে জামার অংশটা, এ হচ্ছে জামাটা। আর হচ্ছে দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার একেবারে সুন্দর একটা শিবুরি স্টাইল টাইডের ভিতরে দোপাট্টাটা পাবেন, সুন্দর একটা টাসেলের ভিতরে থাকবে। আর হচ্ছে পাঁচ হাত চড়া একটা বড় একটা বহরের ভিতরে এই হচ্ছে দোপাট্টাটা পাবেন। দেখেন দোপাট্টাটা এত সুন্দর। আর স্লিভের অংশটা থাকবে হচ্ছে আপনার বডির সাথে কন্ট্রাস্ট করে সুন্দর একটা কাজের ভিতরে স্লিভের অংশটা পেয়ে যাবেন। আর প্যান্টের পিসটাও থাকবে হচ্ছে আপনার টাইডের ভিতরে একটা সুন্দর একটা সলিড কালারের ভিতরে প্যান্টের পিসটা হচ্ছে পেয়ে যাবেন। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কত সুন্দর ব্ল্যাক কালারটা, প্রত্যেকটা কালারে আসলে জোস। এই সুন্দর থ্রি পিসগুলো যারা আপনারা ঈদ স্পেশাল গিফটের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য হবে সেরা কালেকশনগুলো, আর নিজেরা পরার জন্য তো হবে আরো চমৎকার কালেকশন। এই হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের সাথে হচ্ছে আপনার ডিজাইন একই রকম থাকবে, পার্পেল কালারের সাথে থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে একেবারে, দোপাট্টাটা দেখলে আপনার মানে মনে আপনার মনে আপনার শান্তি চলে আসবে। দেখেন দোপাট্টাটা কত সুন্দর, একেবারে শিবুর স্টাইলে দোপাট্টাটা থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই হচ্ছে হচ্ছে আপনার পাঁচ হাত ছড়া বহরের ভিতরে থাকবে। এ হচ্ছে স্লিভের অংশ, এই হচ্ছে প্যান্টের পিসটা। কাপড়ের মান কোয়ালিটি হচ্ছে আপনার একদম সর্বোচ্চ কোয়ালিটি এই থ্রি পিসগুলো। এ হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বলা যায় মাস্টার কালার বলা যায়, চমৎকার ডিজাইন। দেখেন ডিজাইন তো একই রকম থাকবে, কালারটা এত সুন্দর, প্রত্যেকটা কালারই থাকবে একেবারে অস্থির কালারের ভিতরে নিয়ে আসলাম। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টা হচ্ছে আপনার প্রত্যেকটা জামার সাথে দোপাট্টা থাকবে একেবারে সুন্দর সুন্দর কালারের ভিতরে। এ হচ্ছে আপনার ইয়েলো কালার দেখা দেখাচ্ছি। এই সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক ইনবক্সে আপনারা যোগাযোগ করে এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলতে পারবেন। পেয়ে যাবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে স্লিভ, এই হচ্ছে প্যান্টের পিসটা। আর যারা এই সুন্দর থ্রি পিসগুলো দেখে শুনে বুঝে সরাসরি এসে নিতে চাচ্ছেন আমাদের শোরুমে, তারাও চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে এই location, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আপনার অলিভ কালার বলা যায়। এই সুন্দর থ্রি পিসগুলো যারা ঈদ স্পেশালের জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। সুন্দর এই থ্রি পিসগুলো আশা করি কেউ মিস করবেন না। চমৎকার এই কালেকশনগুলো অবশ্যই আপনারা হোলসেলও নিতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে বারো পিস নেবেন তাদেরকে আমরা হোলসেল রেট দিয়ে থাকবো। এছাড়াও আমাদের কাছে সুন্দর সুন্দর ঈদ কালেকশন অনেক কালেকশন চলে আসছে। অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে ওইখানে কালে সব কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর এই থ্রি পিসগুলো দিব আপনাদেরকে একেবারে সরাসরি কারখানার প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।